আসসালামু আলাইকুম। আজকের আকাশটা দেখেন, ঝড় বৃষ্টি আসতেছে। আর আমি ঝড় বৃষ্টির মধ্যে কি করি দেখতেই থাকেন। আমি আমার গাছ থেকে একটি পেঁপে পেড়ে নিয়ে আসলাম। পেঁপেটা দিয়ে আমি পেঁপের পেঁয়াজি তৈরি করব। গাছ থেকে উঠালাম কাঁচামরিচ, আর এদিকে এগুলো দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। শাকগুলো আমি তাজা তাজা ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছি। পেঁপেটা আমি ছিলে নিচ্ছি। পেঁপেগুলো ছিলে পরিষ্কার করে নিলাম। এখন হাতে সুন্দর করে চিকন করে ফলে নেব। এই যে আমার পেঁপেগুলো ফলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এদিকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, চাইলের গুঁড়া। আপনারা চাইলে এখানে আটা ও বেসন দিতে পারেন। আর এদিকে চুলার আটা জ্বলিয়ে কড়াইটা গরম করে নিলাম। দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি ঘুরিয়ে কড়াইয়ের মধ্যে সবটাই মিশিয়ে নেব। পানি দিয়ে হালকাভাবে মিশিয়ে নেব সব একসাথে। অল্প অল্প করে পানি দিয়ে দেব। সবগুলো একসাথে মাখিয়ে নিলাম। আমি এখানে জিরার গুঁড়াটা দিতে ভুলে গেছিলাম, মাঝখানে জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি সবগুলো এভাবে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল সবগুলো, কয়েকটা দেওয়া হয়ে গেল। এখন আমি এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে ভালো করে ভেজে নেব। বাকিটা রয়েছে, আস্তে আস্তে সবগুলো এক রকম করে ভেজে নেব। আর এদিকে বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার বড়ার এক সাইড হয়ে গেছে, এখন আমি এক এক করে সবগুলো উল্টিয়ে নেব। সবগুলো উল্টিয়ে নিলাম, আরও কিছুক্ষণ ভেজে নেব। আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি বাকিগুলো। দেওয়া হয়ে গেল, এখনও আবারও সুন্দর করে ভাজিয়ে নেব। দেখি এখন কি অবস্থা, এখনও হয়ে গেছে, আমি আবার উঠিয়ে নেব। আমরা কিন্তু সবসময় পেঁপে দিয়ে ভাজি বা তরকারি রান্না করে খেয়ে থাকি। মাঝে মাঝে পেঁপে দিয়ে এভাবে পেঁয়াজি তৈরি করে খাবেন, দেখবেন সত্যি অসাধারণ লাগে। আর বাচ্চারাও এটা কিন্তু খেতে অনেক ভালোবাসে। সবগুলো আবার উল্টিয়ে নিলাম, আরও কিছুক্ষণ অপেক্ষা করে ভেজে নেব। বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব।
যে দেখেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এটা দেখেন কত সুন্দর হয়েছে।
সেই স্বাদ হয়েছে।
ভালোই হয়েছে বড়াটি, খুব ভালো লাগতেছে খাইতে। আপনারা এইভাবে বড়াগুলো খাবেন, লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি। ধন্যবাদ।
আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, মেহরবানি করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন, অবশ্যই পেজটিকে ফলো করে আসবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।